গল্পের নাম বউ, পর্ব সংখ্যা ৭, লেখা তাহারিমা। রাস্তা পারাপারের সময় মায়ের কথা মতো তাহু শক্ত করে মিহুর হাত ধরে। রাস্তার ওপারেই কলেজ। এদিক সেদিক গাড়ি দেখে আস্তে আস্তে পার হয় তাহু। তারপর কলেজ গেটের সামনে দাঁড়ায়। কলেজে ঢুকতে দেখে সকলে আর চোখে তাদের দেখছে। মিহু বিড়বিড় করে, চোখ কানা হয়ে যাইবে, এত দেখার কি আছে? হা করে কেমন তাকায় আছে দেখো, মশা ঢুকলেই খুশি হব। তাহু আস্তে করে বলে, বোন এত কি বিড়বিড় করিস, ওরা আমাদের এভাবে দেখছে কেন? আল্লাহ চোখ দিয়েছেন দেখার জন্য তাই। দুই বোন ক্লাস খুঁজে পাশাপাশি বসে। ওখানে অনেক মেয়েও আশেপাশে আছে। কেউ কেউ কৌতূহল নিয়ে দুজনের সাথে বন্ধুত্ব করতে আসে। ক্লাসে স্যার ঢুকে সকলের সাথে পরিচিত হন। তাহু আর মিহু যখন দাঁড়ায় তখন স্যারও অবাক। এরকম মিল কখনো তিনি দেখেননি। মিল দেখলেও পোশাকও একই রকম পরতে কখনো দেখেননি। তারপর পরিচিত হয়ে পড়ায় মন দেয় সকলে। কলেজের প্রথম দিন খুব ভালোই কাটে। মিহুর অনেক বান্ধবী হয়, কারণ মিহু সবার সাথে গিয়ে গিয়ে কথা বলছে। আর তাহুর বান্ধবী হয় একজন, সে বেশিরভাগ এই মেহুর কথা শুনছে আর হাসছে। তারপর ক্লাস শেষে মেহুকে নিয়ে বাসায় ফিরে। মিহু দুইটা বাসায় ঠিক মতো এসেছে দেখে তাহুর মা প্রাণ ফিরে পাওয়ার মতো করে, কেমন কাটলো কলেজ? মিহু কি ঝামেলা করেছিস বলে ফেল। তাও তখন বলে, কিছুই ঝামেলা হয়নি, খুব ভালোই দিন কেটেছে আম্মু। আমার একটা বান্ধবী হয়েছে আর মিহুর পুরো কলেজেই বান্ধবী। তাহুর কথায় তার মা হেসে ওঠে। তাহু তারপর কলেজে কি কি করলো সব মাকে বলে। এটা ওর অভ্যাস, ছোটবেলা থেকে স্কুলে কি কি হতো এসে গল্প করতো। রাতে খাওয়া দাওয়া শেষ করে দুই বোনই টেবিলে পড়তে বসে। তাও মনোযোগ দিয়ে বই পড়ছে আর মিহু কলম কামড়ে কামড়ে বইয়ে এটা সেটা লিখছে। তাও কিছুক্ষণ পরে মিহুর দিকে তাকিয়ে দেখে সে পুরো বইটাতে লিখে শেষ করে ফেলতেছে। তাও তখন বলে, বোন বই পড়তে দিয়েছে, আঁকতে নয়, বইয়ে আঁকতে ভালো লাগে তাপু। তাও বিড়বিড় করে বলে, এই অগোছালো মেয়েকে দিয়ে যে কি হবে, ভবিষ্যৎ কেমন যাবে। মিহু সেসব শুনে ফেলে আর বলে, তুই আসিস তো গুছিয়ে দেওয়ার জন্য, যদি আমি কখনো হারিয়ে যাই। মিহু তখন কলমটা ধুম করে টেবিলে রেখে বলে, ফের এ কথা যদি বলিস আমি খুব কাঁদব। আমার আপু সারা জীবন আমার সাথেই থাকবে। তাও হাসে। বোনের সম্পর্কটা কত মধুর সম্পর্ক।
দেখতে দেখতে তারা কলেজ পাশ করে। কলেজের স্যাররাও তাহু আর মিহুকে অনেক স্নেহ করে। তাহু ভালো রেজাল্ট করে, মিহুও ভালো রেজাল্ট করে, তবে তাহু বেশি ভালো করেছে এই আর কি। তাহুর বাবা খুব খুশি, দুই মেয়েই তার গর্ব। তিনি চান দুই মেয়েই অনেক পড়ালেখা করুক আর বড় হোক। তারপর তাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধ শুরু হয়ে যায়। অবশেষে তাহু আর মিহু ভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। তাহুরটা যদিও অল্প দূরে, কিন্তু মিহুরটাও অনেক দূরে, হোস্টেলে থেকে পড়ালেখা করতে হবে। এটা শুনে মিহুর সে কি কান্না, সেও তাহুর সাথে পড়তে হবে, নইলে সে পড়বেই না। কিন্তু তাহু বোঝায় প্রতিদিন মিহুর সাথে ফোনে কথা বলবে, কিন্তু পড়ালেখাটা খুবই জরুরি। তারপর মিহুর বুঝ আসে, দুই বোন আলাদা হয়ে মিহু চলে যায় হোস্টেলে। সেখানে গিয়েই তার ভীষণ একলা লাগে, কান্না করে আপুর জন্য। তাও প্রতিদিন বোনের সাথে কথা বলে, তারও যে খুব খারাপ লাগে। আস্তে আস্তে মিহু পড়ালেখায় মনোযোগী হয়ে পড়ে। এভাবেই চলছে জীবন। একদিন তাহুর বাবা এসে তাহুর মাকে বলছে, একটা পাত্রের প্রস্তাব পেয়েছি তাহুর জন্য। মেয়ে বড় হচ্ছে, বিয়ে তো দিতেই হবে। তাছাড়া বিয়ের পরও তাহুকে পড়াবে বলছে। ছেলে খুব ভালো, নাম নাকি আদ্র, আর ছেলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ভালো না? তাহুর মা তখন বলে, তুমি যা ভালো বোঝো, আমি চাই তাহুর আর কিছুদিন পর বিয়ে হোক। বিয়ে এখন হবে না, এমনিতেই ঠিক করে রাখবে যে তারা। তার বাবা তাহুর রুমে গিয়ে দেখে তাহুর টেবিলে বসে পড়ছে। তিনি মাথায় হাত বুলিয়ে দেন। তাহু হেসে বলে, কিছু বলবে আব্বু? তারপর তাহুর বাবা আদ্রের ডিটেলস বলে আর জিজ্ঞেস করে তার মতামত কি। তাহু বলে তার বাবা যেটা বলবে সেটাতে সে খুশি। উল্লেখ্য যে মেঘের ব্যাপারটা তখনও তাহু জানতো না। এর পরের দিন পাত্রপক্ষ দেখতে আসবে। মিহুকে হোস্টেল থেকে আসতে বলেছিল, কিন্তু সে কোচিংয়ের জন্য আসতে পারেনি। তাহু আর তার আম্মু মিলে সব আয়োজন করে। তাহুর বাবা তাহুর মাকে বলে যে পাত্রের বাবা মা বেঁচে নেই, ছোটোবেলা থেকে চাচার কোলেই মানুষ হয়েছে, তাই পাত্র নিজে আর সেই চাচা চাচিকে নিয়েই তাহুকে দেখতে আসবে। তার মা হিসেবে তার কি মতো সেটাই তিনি জানতে চান। তাহুর বাবা অনেক সচেতন মানুষ, তাই প্রত্যেকের মতামতে তিনি গুরুত্ব দেবেন। তাহুর মা কিছুই বলেন না, ছেলে ভালো হলেই ভালো। পাত্রপক্ষ আসে, তাহুর বাবা নাস্তা এনে দেন। তারপর পাত্রের সাথে টুকটাক কথা বলেন। পাত্র তাহুর বাবার সাথে একদম আপনজনের মতোই ব্যবহার করেন। এদিকটা ওনার বেশি ভালো লেগেছে।
তাও একটা শাড়ি পরে মাথায় স্কার্ফ করে তারপর তাদের সামনে যায়। তারপর সালাম দেয়। পাত্রের চাচা তাহুকে নাম জিজ্ঞেস করে। তাহু শান্ত ভঙ্গিতে উত্তর দেয়। পাত্রের চাচি ও তাহুকে এটা সেটা জিজ্ঞেস করে। পাত্র প্রথম দেখাতেই তাহুকে পছন্দ করে ফেলে। তারপর পাত্র বলে, আমি কি আপনাদের মেয়ের সাথে আলাদা কথা বলতে পারি? তাহুর বাবা এতে সায় দেয়। তারপর তাহুর বাবা পাত্রের চাচা চাচি অন্য রুম চলে যায়। পাত্র আর তাহু মুখোমুখি বসে। পাত্র তখন বলে, আপনাকে কি আমি তাহু বলে ডাকতে পারি? তাহু ছোট করে বলে, হ্যাঁ। আচ্ছা, আমার নাম কি জানেন? না। মেঘাদ্র আহমেদ। সবাই আদ্র বলেই ডাকে। আপনি চাইলে মেঘ ডাকতে পারেন, আবার আদ্রও বলতে পারেন। আমি মাইন্ড করবো না। সবাই যেটা ডাকে আমি ও সেটাই ডাকবো মিস্টার আদ্র। আদ্র মুচকি হাসে। আপনার নিজস্ব কোনো পছন্দ আছে? অথবা আমাকে কি পছন্দ? আমার আব্বুর পছন্দই আমার পছন্দ। বাবা মার সিদ্ধান্তই আমি সন্তুষ্ট, কারণ কোনো বাবা মা তাদের সন্তানদের অমঙ্গল চান না। তাহর ব্যাপারে আদ্র খুশি হয়। এই মেয়েকেই তাকে বউ বানাতে হবে, উপায় নেই। তাহর বিয়ের কথা শুনে মিহুর খুবই মন খারাপ হয়। এতদিন তো দূরে কাছেই, এখন আরও দূরে চলে যাবে। সে কথা ভেবে ভেবে মিহু অসুস্থ হয়ে পড়ে। মিহুর জ্বর চলে আসে। তাহু কল করেই বুঝতে পারে মিহু ভালো নেই। তারপর মিহু জানায় তার জ্বর এসেছে। তাও সেটা শুনে সহ্য করতে পারে না। তাও আর তার বাবা হোস্টেলে গিয়ে মিহুকে ডাক্তারের কাছে নিয়ে যায়। তারপর মিহুকে বাসায় নিয়ে আসে। জ্বরের ঘোরে মিহু ছটফট করলে তাহু কান্না করে ফেলে। সারা রাত সে ঘুমায় না। মনে কত ধরনের কুডাকে। তাহু এমনিতেই ভীতু ধরনের, অল্পতে কেঁদে ফেলা তার অভ্যাস। তার মাও মিহুর পাশে বসেছিল। তারপর তাহু অভয় দিয়ে সে দেখে রাখবে মিহুকে। তারপর তাও মাকে আবারও বলে, ঘুমাতে যাও, তোমার আবার প্রেশারের সমস্যা, কখন আবার অসুস্থ হয়ে যাও। তার মা চলে গেলে মিহুর মুখের দিকে তাকিয়ে চোখের জল ফেলে মিহু ঘুমের ঘোরেই বলে, আমায় ছেড়ে যাস না আপু। তাও আরও কেঁদে ফেলে। এমন করে বলছে ফোনটা যেন মরেই যাচ্ছি। যাবো তো শ্বশুরবাড়ি, আমার ক্ষমতা থাকলে তোর বন্ধন ছিন্ন করতাম না, কিন্তু মেয়েদের এটাই নিয়ম, বিয়ে যে করতে হবে। আদ্য তাহুর সাথে ফোনে টুকটাক কথা বলে। দেখতে দেখতে তাহু যখন সেকেন্ড ইয়ারে উঠে বিয়ের দিন তারিখ ঠিক হয়। বিয়ের আগে আদ্য জানে যে তাহুরা দু বোন, তবে কখনো মিহুকে দেখেনি। তবে মিহুর সাথে ফোনে কয়েকবার কথা হয়েছে।
অবশেষে তাহু আর আদ্রের বিয়ে হয়। দূর থেকে মিহু একবার আদ্রকে দেখেছিল আর দেখেই হা হয়ে গেছিল। দুলাভাই হিসেবে তার পছন্দ হয়েছে, কিন্তু আদ্র মিহুকে কখনো খেয়াল করেনি, কারণ মিহু বেশিরভাগ সময়ই আড়ালে ছিল। তবে মিহুকে আদ্র ছোট বোনের মতোই স্নেহ করে। তার যে ভাই বোন কেউ নেই, তার মা বাবা মানে তার মা বাবা, তার বোন মানে তারও বোন। তবে যমজ বোন যে সেটা জানতো না। তাহু বিয়ের পরে বিশ্ববিদ্যালয়ে বদলি হয়। আদ্র তাহুর পড়ালেখা করানোর দায়িত্ব নেয়। যেহেতু আদ্রই একজন শিক্ষক, তাই তাহুকে নিয়ম করে পড়ানোর দায়িত্বটাও নেয়। আদ্রের বাবা মা নেই, তাই তাহুর বাবা মা আদ্রকে ছেলের মতোই দেখে। আদ্রের চাচা চাচিগুলো তাহুকে আগলে নেয়। আদ্রের ব্যাপার তাহুকে সব বলে। তাহু যেহেতু নতুন বউ, তাই সংসার সম্পর্কে তারা গুরুত্বপূর্ণ কথা বলেন। এমনিতেই তাহু শান্ত স্বভাবের, তাহুকে দেখে তাদের ভীষণ ভালো লাগে। তাদেরও কোনো সন্তান সন্ততি ছিল না, তাই আদ্রকে তারা খুব ভালোবাসে। বিয়ের পরই তাহুর বাবা মাকে আদ্র দাওয়াত দেয়, কিন্তু তাহুর বাবার দোকানে কিছু কাজ ছিল বলে অভয় দেয় বিয়ের কয়েকদিন পরে যাবে। কালকে তাহুর শ্বশুর বাড়িতে সবাই যাবে। তাহুকে ফোন করে মিহু বলে, আপু চল একই রুমে সেজে দুলাভাইকে চমকে দেয়, কি বলিস? তাও হাসে। মিহু আবারও বলে, তারপরেই বোঝা যাবে দুলাভাই তোকে কতটা ভালোবাসে। যদি চিনতে পারে বুঝবো বউ হিসেবে সত্যি তোকে ভালোবাসে, আর যদি চিনতে না পারে তাহলে সে হেরে যাবে। তুই এত কথা কেমন বলিস বোন? প্লিজ চল না, কাল তো আমরা যাবই তোর শ্বশুর বাড়ি, কালকে মজাটা হবে। তাও রাজি হয়। দুজনেই একই শাড়ি একই সাজবে, ঠিক ছোটবেলার মতো। ছোটবেলায় যেভাবে সবাই ভুল করতো কোনটা মিহু তাও বুঝতো না, ঠিক সেভাবে। বিয়ের পর এই প্রথম মিহু তাহুর শ্বশুর বাড়ি যাচ্ছে। যদিও বোন হিসেবে আগে যাওয়ার কথা, কিন্তু তাহুদের ঘরে এখন আর কোনো মেয়ে নেই যে তাহুর মাকে কাজে সাহায্য করবে। মিহুকে এই সব দিকে এখন দেখতে হয়। মিহু ফোনে কথা বলে, সিলেক্ট করে কোন শাড়িটা তারা পরবে, তারপর সিলেক্ট করে কিভাবে স্কার্ফ করবে, মানে কোন কুলোই রাখতে চায় না মিহু। আধা কঠিন পরীক্ষা হতে যাচ্ছে যে। সকাল সকাল মিহু মায়ের সাথে সব কাজ করে নেয়, তারপর তাহুর সাথে প্ল্যান মোতাবেক তেমনই সাজে। আর তাহুকে বলে দেয় দুলাভাইকে যেন যে করে হোক বাইরে পাঠাতে, যাতে মিহু টুস করে বাসায় ঢুকে সারপ্রাইজটা দিতে পারে। তাহু সেটাই করে। আদ্রকে বলে বাজার থেকে মিষ্টি ফল কিনে আনতে বলে। আদ্র মিহুকে কল করে জিজ্ঞেস করে কত দূর এসেছো? মিহু বলে এই তো কাছে এসে গেছি। মিহু তার শ্বশুর বাড়ি আসে, পাকা বাড়ি, বাড়িটা আদ্র নাকি পছন্দ করে বানিয়েছে, অনেক সুন্দর বাড়িটা। তাহুকে দেখে মিহু ঝাপটে জড়িয়ে ধরে। আদ্রের চাচা চাচি প্রথমে মিহুকে দেখে চমকে যান, তারপর তাহুর বাবা সব বুঝিয়ে বলে। আদ্রের চাচা চাচি মিহুকে জড়িয়ে ধরে, তারা অনেক ভালো।
তাও বাবা আমাকে জড়িয়ে ধরে কিছুক্ষণ কান্নাকাটি করে, তারপর তাদের নাস্তা খেতে দেয়। তারপর মিহু তাহুর কাছে গিয়ে বলে, আপু তুই রুমে থাকগে আর আমি খাবার টেবিলের পাশে দাঁড়িয়ে থাকি। তাহুর মা চোখ রাঙায়, এসব কী ধরনের প্ল্যান? মিহু হালকা হেসে বলে, দুলাভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য, এতে লাভ? শালিকা হিসেবে সারপ্রাইজ তো দিতেই পারি, তাছাড়া সে বউকে কতটুকু চিনতে পারে দেখতে হবে না। তাওর বাবা মা আর কিছুই বলে না। দুই বোনের মাথায় যে কি চলে আল্লাহ মালুম। আদ্র ফল মিষ্টি নিয়ে ফিরে আসে, তাওর বাবা মাকে সালাম করে। মিহু এমন ভাব করেছিল যেন সে তাহুই। আদ্রের থেকে মুচকি হেসে ফল মিষ্টি নিয়ে রান্নাঘরের দিকে যায়। আদ্র কি যেন ভাবে, মিহুকে ভালো করে দেখে, তারপর কি যেন ভেবে হেসে ফেলে। আদ্রের হাসি দেখে মিহু বোকা বনে যায়, নিজের বউ মনে করে আবার না জড়িয়ে ধরে। এই ভেবে মিহু হালকা করে ঢোক গিলে, নিজের প্লেনে নিজেই না ভেস্তে যায়। তারপরও মনে সাহস জুগিয়ে তাও যেমন ভাবে কথা বলতো তেমনভাবেই বলার চেষ্টা করে, বলে, কি হলো হাসেন যে? আদ্র তখন মিহুর আরও কাছে আসে, তারপর ভালো করে মিহুকে দেখে, আবারও হেসে দূরে দাঁড়িয়ে বলে, তুমি যেখানে থাকো, যেভাবে থাকো, নিজেকে যতই আড়ালে রাখো, বউকে আমি খুঁজে নেব, সে আমার ভালোবাসা। আদ্রের কথা শুনে মিহু হাসে। বউকে কি চিনতে পেরেছে নাকি পারেনি? তার মানে আদ্র কি ফেল? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।